আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে চিতল মাছের পোনা। আপনারা যারা 4-5 ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনা অর্ডার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বোয়াল মাছের পোনা। আপনারা যারা 4-5 ইঞ্চি সাইজের বোয়াল মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই 4-5 ইঞ্চি সাইজের বোয়াল মাছের পোনা ক্রয় করতে পারবেন। তাহলে আর দেরি না করে এখনই স্বপ্নরাজ্য নার্সারিতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনা অর্ডার করতে পারবেন। আমরা খুবই বিশ্বস্তর সাথে সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন আরও বিভিন্ন রকমের কার্প জাতীয় মাছের পোনা, যেমন 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, সকল প্রকার কার্প জাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 3-4 ইঞ্চি থেকে 5-6 ইঞ্চি পর্যন্ত ব্ল্যাক কার্প মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের যে ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো রয়েছে প্রচুর পরিমাণে বড় হয়ে থাকে। আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা রয়েছে। তাছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন ঘাস কার্প মাছের পোনা, ভিয়েতনাম কই মাছের পোনা, ভিয়েতনাম শোল মাছের পোনা, জাপানি কই কার্প মাছের পোনা। এখন ভিডিওতে থাকা যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলোর সাইজ হচ্ছে 5-6 ইঞ্চি থেকে 6-7 ইঞ্চি পর্যন্ত। আপনারা কি মাছের পোনা ক্রয় করতে ভয় পাচ্ছেন? তাহলে আর দেরি না করে এখনই স্বপ্নরাজ্য নার্সারিতে যোগাযোগ করুন। আপনারা স্বপ্নরাজ্য নার্সারি থেকে গ্যারান্টি সহকারে মাছের পোনা ক্রয় করতে পারবেন এবং কি আপনারা চাইলে স্বপ্নরাজ্য নার্সারি থেকে এসেও মাছের পোনা ক্রয় করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।